নমস্কার। বাহন বিদ্রোহ, কবি ভবানী প্রসাদ মজুমদার। শিবকে ডেকেই দুর্গা দেবী বলেন হেঁকেই জোরে, শোনো এবার মর্তে আমি যাবই রকেট চড়ে। কার্তিক বলে, আমি যাব মম চড়েই হিরো হোন্ডা। দুর্গা বলেন, তা তো যাবি, তুই যে পাকা গুন্ডা। গণেশ বলে, আমি যাব মা লাল মারুতি চেপে। দুর্গা বলেন, যাবার আগে নিস ভুঁড়িটা মেপে। লক্ষ্মী বলেন, আমি যেতে চাই হেলিকপ্টার চড়ে। রাস্তাঘাটে ভিড় দেখে খুব মাথা আমার ঘোরে। সরস্বতী বলে, যেতে চাই সাবমেরিনে চেপে। দুর্গা দেবী বলেন রেগেই, গেলে কি সব খেপে? শিব বললেন, বায়না সবার শুনলাম সাত কাহন, কিন্তু কোথায় গেল তোমাদের জীবন্ত সব বাহন? কোথায় গেল সিংহ, ইঁদুর, ময়ূর, পেঁচা, হাঁস? বাবা গজানন, আসল খবর দাও তো করেই ফাঁস। সুর দুলিয়েই বললে গণেশ হেসেই হো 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 হো, বুঝলে বাবা, বাহনেরা সব করেছে বিদ্রোহ, সইবে না আর ওরা আমাদের বহন করার ঝক্কি। আদালতে সব যাবে বলেছে বাহন পশু পক্ষী। মামলা করার হুমকিও রোজ দিচ্ছে অবিরত। শুনেই তো শিব বুক ঢিপ ঢিপ খেলেন থতমত। বলেন, তোদের নয়া বাহনে চাই তো প্রচুর টাকা, কিন্তু কোথায় পাবো আমি হায়, ট্যাঙ্ক যে আমার ফাঁকা। তাই বলি শোন, বুলেট প্রুফ বর্ম এঁটেই গায়ে, বাহন ছাড়াই যা তোরা সব এবার হেঁটেই পাই। নমস্কার। কি ভিডিও তুলছো?